আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা যারা ফেসবুক প্রোফাইলে অথবা পেজে কাজ করতেছেন, ভিডিও আপলোড করতেছেন ইনকামের আশায়, আসলে আপনার সেই পেজটা থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা সেটা কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। কারণ ফেসবুক এখন একটা নতুন টুলস অ্যাড করে দিয়েছে, সেখান থেকে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন যে আপনার ফেসবুক প্রোফাইল অথবা আপনার পেজটা থেকে আপনি ইনকাম করতে পারবেন কিনা। নতুন কাজ শুরু করবেন ভাবতেছেন, ফেসবুকে নতুন কাজ শুরু করবেন, তারাও আপনারা এই ভিডিওটা দেখতে পারেন। তো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজটি চেক করবেন যে আসলে মনিটাইজেশন অন হবে কিনা, তো সেটা চেক করার জন্য আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি চলে আসলাম আমার একটা পেজে। তো আপনারাও ঠিক সেমভাবে আপনাদের প্রোফাইলে অথবা পেজে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনারা প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, কিছুক্ষণ হয়তো লোডিং নেবে। লোডিং হওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন। তো আপনারা পেজ রিকমেন্ডেশনে যাবেন। পেজ রিকমেন্ডেশনে আসার পর একদম শেষের দিকে একটা লেখা দেখতে পারবেন মনিটাইজেশন, এখানে চলে আসবেন। এখান থেকে দেখাচ্ছি your page is active and earning, তার মানে এই পেজে আমার কোনো সমস্যা নাই, আমি এই পেজ থেকে ইনকাম করতে পারবো। আপনারাও ঠিক সেম ভাবে এভাবে চেক করে নেবেন। এরপর আমি আরেকটা পেজে চলে যাচ্ছি। তো আরেকটা পেজে আসার পর ঠিক সেম ভাবে আপনারা আপনার পেজের অথবা প্রোফাইলে যাবেন। এখানে আসার পর সেম ভাবে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে যাবেন। এখানে আসার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে আসার পর এখানে আবার পেজ রিকমেন্ডেশন এখানে যাবেন। এখানে আসার পর এখান থেকে মনিটাইজেশন এখানে চলে যাবেন। তো এখানে আমার দেখেন এই পেজটাতে সাদা হয়ে গেছে। এখানে আমার দেখাচ্ছে you are not eligible to earn it, তার মানে এই পেজ থেকে কিন্তু আমি মনিটাইজেশন অন করতে পারবো না, এই পেজ থেকে আমি ইনকাম করতে পারবো না। তো আমার এটা নতুন পেজ, সেজন্য আমার এরকম দেখাচ্ছে you are not eligible to earn it, তার মানে আমি কোনো ইনকাম করতে পারবো না। আপনাদের যদি নতুন পেজে এরকম দেখায় তাহলে আপনারা 2 থেকে 3 মাস এই পেজটাতে কাজ করবেন। কাজ করার পর যদি এরকম থাকে তাহলে কি করবেন, তাহলে আপনারা তখন বেশি বেশি লাইভ করবেন, বেশি বেশি লাইভ করবেন আপনার পেজে এবং নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন। আশা করা যায় যে এই সমস্যা থেকে সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।